Belonia oriental ক্লাবের উদ্যোগে বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে prize money knockout football tournament. Oriental football knockout টুর্নামেন্টের প্রথম ম্যাচ শুরু হতে যাচ্ছে আগামী আঠাশে জুলাই। এই ফুটবল টুর্নামেন্টে চব্বিশটি দল অংশগ্রহণ করবে। প্রথম রাউন্ডের খেলা হবে আঠাশে জুলাই থেকে চৌঠা আগস্ট পর্যন্ত। দ্বিতীয় রাউন্ড অর্থাৎ প্রি কোয়ার্টার ফাইনাল খেলা হবে আঠারোই আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত। তৃতীয় রাউন্ডের কোয়ার্টার ফাইনালে খেলা হবে সাতাশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত এবং সেপ্টেম্বরের তিন ও পাঁচ তারিখ হবে পরপর দুটি সেমিফাইনাল। সবশেষে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের আট তারিখ। এই ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল পুরস্কার হিসেবে পাবে আশি হাজার টাকা এবং রানার্স দল পুরস্কার হিসেবে পাবে পঞ্চাশ হাজার টাকা। এ বিষয়ে এক সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তুলে ধরেন ওরিয়েন্টাল ক্লাব কর্তৃপক্ষরা।
হচ্ছে Oriental Club football tournament, Oriental football tournament. এটা হচ্ছে প্রাইজ মানি নকআউট টুর্নামেন্ট। এতে যারা চ্যাম্পিয়ন হবেন তারা পাবেন আশি হাজার টাকা, যারা রানার্স হবেন তারা পাবেন পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে তিনটে ট্রফির ব্যবস্থা থাকছে। যারা চ্যাম্পিয়ন হবেন তারা একটা ট্রফি পাবেন, যারা রানার্স হবেন একটা ট্রফি পাবেন, এবং যারা চ্যাম্পিয়ন হবেন একটা রানিং শিল্ড দেওয়া হবে, সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে আবার ক্লাবের মধ্যে ফেরত দিতে হবে। মোটামুটি এই হচ্ছে আমাদের পুরস্কারের বিষয়টা। আমরা এই ওরিয়েন্টাল ফুটবল টুর্নামেন্ট আমরা শুরু করতে যাচ্ছি চলতি মাসের আঠাশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার। তার উদ্বোধন হবে বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে। তো আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে টোটাল চব্বিশটি দল, খেলা হবে তেইশটি। ফার্স্ট রাউন্ডের খেলা হবে আঠাশ তারিখ থেকে, অর্থাৎ আঠাশে জুলাই থেকে ফোর্থ অগাস্ট পর্যন্ত। তারপরে পাঁচ তারিখ থেকে অক্টোবরের সতেরো তারিখ পর্যন্ত বিদ্যাপীঠ মাঠে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে, এবং এই কারণে মাঠের একটা প্রস্তুতির বিষয় থাকে। আগস্ট অগাস্টের মধ্যে সরি ছয়ই ছয়ই আগস্ট থেকে সতেরোই আগস্ট পর্যন্ত বিদ্যাপীঠ মাঠে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে মাঠের একটা প্রস্তুতির বিষয় থাকে, এটা নিয়ে একটা ডিস্ট্রিক্ট প্রোগ্রাম হয়, সে কারণে আমরা খেলা বন্ধ রাখছি। আমাদের ফার্স্ট রাউন্ডের খেলাটা হবে, আবার বলছি, আঠাশ তারিখ থেকে ফোর্থ অগাস্ট পর্যন্ত। সেকেন্ড রাউন্ড আবার খেলা শুরু হবে, যেটা প্রি কোয়ার্টার ফাইনাল, সেটা হবে আঠারো আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত। তারপরে থার্ড রাউন্ডে কোয়ার্টার ফাইনাল হবে সাতাশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত। থার্ড সেপ্টেম্বর এবং ফিফথ সেপ্টেম্বর হবে পরপর দুটি সেমিফাইনাল, এবং এইটথ সেপ্টেম্বর সানডেতে ফাইনাল হবে। এ হচ্ছে আমাদের ক্রীড়াসূচিটা।
Bureau report, P V North East.